এখন তো আমড়া সিজন, আর এই সিজনে যদি আমড়া মাখা না খান তাহলে কিন্তু জীবনটাই লস। তাহলে চলুন দেখে নেওয়া যায় কীভাবে আমি আমড়া মাখা করি। এখানে আমি পাঁচ থেকে ছয়টার মতো আমড়া নিয়েছি, আর আমড়াগুলোকে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ যে কোনো ফল বা শাকসবজি সুন্দর করে আগে ধুয়ে নিতে হয়, তাহলে গুণগত মান ভালো থাকে। এখন আমি আমড়াগুলোকে সুন্দর করে ছুরির সাহায্যে ছিলে নেব। আপনারা ছুরি বলেন আর বটি বলেন, যাই দিয়ে বলেন, সুন্দর করে ছিলে নেবেন। আর আমি একটা পিল নিয়ে পিলার নিয়েছি, পিলার দিয়ে সুন্দর করে আমড়াগুলোকে ছিলে নিচ্ছি। আমরা কিন্তু আমরা সবাই কম বেশি খেতে পছন্দ করি, আর এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা আমাদের শরীরে বিভিন্ন কাজে লাগে। ক্ষত সারাতে দূর করে, দাঁত ও মাড়ি সুরক্ষা করে। তাছাড়া স্কিন কেয়ারে কিন্তু ভিটামিন সির কিন্তু অতুলনীয়, কোনো জুড়ি হবে না এর। এর গুণ সম্বন্ধে আপনাদের কাছে বলতে গেলে সারা দিন পার হয়ে যাবে, তাও এর গুণ সম্বন্ধে আপনাদের বলে শেষ করতে পারবো না। তো সুন্দর করে আমি এভাবে সবগুলো আমরা ছিলে নেব। আমি আমড়াটা দেখেন কতটা সুন্দর করে ছিলে নিয়েছি। এভাবে আমি আরেকটা আমড়া ছিলে দেখাবো আপনাদেরকে। আর আমড়া যে আমার কত পছন্দ আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। এক একটা মানুষ এক একভাবে আমড়া খেতে পছন্দ করে, তবে আমার কাছে আমড়া আমি যে কোনোভাবে খেলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আজকে আমি একটু অন্যরকম, মানে সচরাচর যেরকম করে খাই সেভাবেই দেখাবো, তবে একটু আলাদা। আমরা কিন্তু আমরা অনেকভাবে খেতে পারি। আমরা আচার করে খাওয়া যায়, আমরা মোরব্বা করে খাওয়া যায়, আমরা হচ্ছে টক করে খাওয়া যায়, আমরা মাখায় খাওয়া যায়, তো অনেকভাবে খাওয়া যায়। তো আমি আজকে শুধু আমড়া মাখা করে খাবো, আর আমার কাছে আমড়া মাখাটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো দেখেন আমি সবগুলো সুন্দর করে ছিলে নিয়েছি। এখন আমি সুন্দর করে ছুরির সাহায্যে ঠিক এইভাবে কেটে নেব। বেশি পাতলা করব না, বেশি মোটা করব না, এইভাবে আমি সুন্দর করে আমড়াগুলোকে কেটে নেব। আর আমার কাছে এভাবেই ভালো লাগে। আর আমড়া যে আটিটা থাকে সেটাও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ আটির সামনে যে আমড়াগুলো থাকে সেগুলো কিন্তু এমনিতে অনেক মিষ্টি লাগে। আর আমার কাছে সত্যি বলতে আমি আটি শুদ্ধা খেয়ে ফেলি, আমার কাছে আমরা এত ভালো লাগে, মানে আমরা আটি সহ আমি চিবে চিবাইতে থাকি, এত মজা লাগে। আমি এটাকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা বটি ছুরি যা বলেন যেটা বলেন সেটা দিয়ে কেটে নেবেন। তো আমার কিন্তু আমড়া ছেলা কিন্তু কাটা কিন্তু হয়ে গেছে। এখন দেখেন কত সুন্দর করে আমি আমড়াগুলোকে কেটে নিয়েছি। এখন আমড়াগুলো মাখানোর পালা।
আমড়াগুলো
আমড়াগুলো মাখাবো আমি খুবই সামান্য উপকরণ দিয়ে, কিন্তু খেতে হবে দুর্দান্ত। এখানে দেখেন এক চা চামচের মতো আমি লবণ নিয়েছি, আর এক চা চামচের মতো আমি বিট লবণ নিয়েছি, আর এক চা চামচের মতো আমি মরিচের গুঁড়া দিয়েছি, আর এক চা চামচ একটু বেশি করে আমি চিনি দিয়েছি, কারণ আমড়াটা একটু টক ছিল এর জন্য আমি একটু চিনি দিয়েছি। আর সুন্দর করে এগুলো আমি এখন মিশিয়ে নেব। আর এগুলো কিন্তু সবার বাসায় থাকে, আর আপনারা কিন্তু সুন্দর করে এগুলো দিয়ে এভাবে মিশিয়ে খাবেন, দেখবেন কতটা মজার হয়। যখন বিশেষ করে এই চিনি, লবণ, মরিচ সব একসাথে মিক্স হয়ে যাবে, বিশেষ করে বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক বেশি টেস্ট হবে। বিশ্বাস করেন আমি এখন ভয়েস দিচ্ছি, আমার কিন্তু এখন দেখি আবারও খেতে ইচ্ছা করতেছে, এত ভালো লাগছে আমার। আর কালার দেখে বুঝতে পারতেছি যেমন কালার হয়েছে তেমনি খেতে সুস্বাদু হয়েছে, ভীষণ মজার হয়েছিল।
যেমন।
তো আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।